গাইজ আমাদের গেমের ভিতরে নতুন একটা গামলা আছে, এই গামলার ভিতর থেকে এখন আমরা সেই লেভেলের ফাইট করবো আর কি। মায়ানি ভাই নিউটনের বুদ্ধি টুদ্ধি একটু লাগামো, যেগুলো কাজে লাগলে লাগবো, না লাগলে নেই, হয়তো এনিমিরে মারতে পারবো, না হয় মরে যাবো আর কি। আর আপনারাও কিছু কিছু খেলা শিখবেন আমার থেকে।
ठीक है।
দাঁড়ান, এগুলোর মাইরে নিয়ে আগে, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আগে এগুলোর মাইরে নেই, তারপর আপনাদের সাথে কথা বলবো। ওট গিস ও, আরে মরে না রে, আরে মরে না কি রে ভাই, এগুলা এনিমি না অন্য কিছু ভাই? আরে বুঝছি আমার এখান থেকে আরে ভিক্ষা পাওয়া যেত। পিনেন্টি বেশি সেই লেভেলের একটা গান, কিন্তু পিনেন্টি কিন্তু একটা সেই লেভেলের গান, এটা আপনারা সবাই জানেন, আবার কিছু মানুষ জানেন না অলরেডি। ভাই আস্তে রিল্যাক্সে, আরে রিল্যাক্স একটু মিলামিশা গেল ভাই, একটু একটু কি লাভ হইলো, তোরা তোরা ফাইট করতে মাঝখান থেকে আমারে মারলি। তেত বেটা একটা ভিডিও করতাম হইলে তোরার বেটা তোরার বিষ তোরার মাথা পাগল হয়েছে তেত বেটা। তো দোস্ত ওই ম্যাচটার ভিতরে একটু বলবশত আমাদের ইয়াটা কাঁচা লঙ্কাটা খেয়ে গেছে, কিন্তু এই ম্যাচের ভিতরে এরকম বলটা করা যাবে না, কারণ এনিমিরা ছোট মরিচ দিয়ে চাপা দিয়ে আমার বিচি মাপা দিয়ে বাড়িতে পাঠাই দিচ্ছে। এরকম বল করলে হইব? খেলা সেই লেভেলে খেলা দিতে হইব। প্রথমে আপনারা এই যে ভিতর দিয়ে এইভাবে ঢুকে যাবেন, অন্য সাইডে নামলে কিন্তু মারা খেতে পারেন। এভাবে ঢুকে ওই যে এই দান বাক্স আছে না, এইখানে আমি নামতে পারি না, তাই জন্য আপনারাও নামবেন না। আমি এখন নামতে পারিনি, এখানে একটা গ্লোয়াল মেরে নেবেন, তারপর এখান থেকে এমনি এমনি ইউএমপিটা পেয়ে যাবেন। ইউএমপিটা পেয়ে কী করবেন, একটা একটা ডাউন করবেন, এই দুইটারে ডাউন করবেন, দুইটারে সুন্দর করে ডাউন করে ফিনিশ করে দেবেন। আরেকটা নিমেলে এটার আছে না, একটু একটু রিল্যাক্সে না, আগে আপনার কিলটা ফিনিশ কর, আরে কইলাম না আগে কিলটা ফিনিশ করার লাগবো। দাঁড়ান ভাই, এটার মেরে লই, তারপরে আমরা এটার মেরে মেরে একটা প্রোটিন খেয়ে যে একটা
Help me!
কেমন এনিমি বোধ হয়েছে আজকে কি গেম প্লে হইব মরা। গাইজ এইবার একটু যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা ল্যান্ডিংটা বল করার কারণে নামতে পারি না। তো সমস্যা কি, আমরা নিচে ওয়েট করবো, নিচে ওয়েট করে এখান থেকে কিছু লোটমোট করে টাকা পয়সার মালিক হয়ে তারপর আবার ওইখানে যাবো। আগে এখান থেকে লোটমোট করে নিই। দেখেন আমার সাথে একটা এনিমি নামছে, এটা দেখবেন কাঁচামরিচ দিয়ে এখন জাল খাইয়ে দেবো দোস্ত। আরে পিছন থেকে মারে দোস্তর গোস্ত খাইয়ে দিতে আমি একটু লেগে দাঁড়ান। আরে দাঁড়াস না রে ভাই, তোরা তো বেটা বেশি বট বাবাস আমারে। তেরি তেরি মা কি মানে সম্মান করি। তো দেখেন ভাই ওই ম্যাচের ভিতরে মইরা গেছে, আপনারা ভাবতেছেন এই ম্যাচের ভিতরে মইরা যাবো, এটা সঠিক ভাবতেছেন, কিন্তু সবসময় সঠিক হইব না। আরে ভাই দেখেন প্রথমে আপনাদেরকে এইভাবে লোকেশনটা লাগাই নেবেন, লাগাই তারপর কি করবেন, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর ফুট করে নেমে যাবেন। কারণ এইভাবে যদি সঠিকভাবে লোকেশনটা নামান তা লাগান তাহলে কি হবে, সঠিকভাবে লোকেশনটা লাগাইলে তাহলে কি হবে, আপনি সবার আগে মরে যাবেন। আরে সরি ভাই, সবার আগে নামতে পারবেন, মানে মরার কথাটা সবসময় মুখে আসে কেন জানি না, আমার মরতে মরতে অভ্যাস হয়ে রয়েছে তো। আরে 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 পড়ে দিতাম ভাই একটু লেগে, বাপরে বাপ কি ভূমিকম্পর মতো নামি। আমরা এখান থেকে আগে একটু না ভাই একটু পলাই থাকি, কারণ যে জায়গাটাকে আগে ঠান্ডা হইতে দিব। যদি গরম গরম কিছু কোনো জিনিস বালা না ভাই, গরম গরম কোনো জিনিস বালা না, কারণ মুখ পড়ে যাবে। আমরা একটু দাঁড়ান একটু ভাই, এখানে ক্যারেক্ট, হ্যাঁ এবার সুযোগ বুঝে খুব মার। আরে চান্দের দেশে চলে গেছে।
দাঁড়া ভাই, তোরে দাঁড়া, সুযোগ বুঝে আমাদেরকে খুব মারতে হবে, সুযোগ বুঝে, সুযোগ শোকা সুযোগ সুযোগ শোকা সুযোগ সুযোগ শোক, সুযোগ বুঝে আমাদেরকে লোড বক্সে বাড়িতে যেতে হবে। এইভাবে বাড়িতে যেতে পারবেন একেবারে পানির মাঝে সহজভাবে, এটা একেবারে পানির মাঝে সহজভাবে লবিতে যেতে পারবেন। গাইস আমাদের লবির ভিতরে অনেকগুলো ইভেন্ট আছে, এগুলো দেখবেন? তাহলে চলেন, কথা কাটাইতে পারি না। গাইস আপনারা যারা যারা বাংলাদেশে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা সবাই ব্ল্যাক টপ আপে চলে যেতে পারেন। এখান থেকে তুমি weekly, monthly, UID top up সবকিছু বাংলাদেশে সবচেয়ে কম দামে এআই রোবটের মাধ্যমে দিনরাত 24 ঘন্টা টপ আপ করতে পারবে। আর গাইস সবচেয়ে ভালো কথা হচ্ছে এটা আমাদের নিজস্ব সাইট, এখান থেকে তুমি 100% নিশ্চিতের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো, কোনো স্ক্যামের শিকার হবে না। আমি যখন থেকে গেম খেলতাম তখন থেকে তোদের মতো আলুর করে খালুরও কখনো গেম ডাউনলোড করতে পারস নাই। আর দেখতে পাইতেছস না কিং কেমনে কিং এ কেমনে বুকের ভিতরে হাত দিয়ে নামতাছে, আর আমি দেড়বুড়ি এই গামলার ভিতরে নামতে গেলে তোর আমার এমনি লোড বক্স কইরা দেস, মানে আমার এতই বট বাবস এনিমি, তোদের দিন শেষ, সাথে আমার দিন শুরু। আমার দিন এখন শুধু শুরু হইছে, বাস শুরু। আরে দেখ খালি তোরা কি করি, এখন শুধু নামবো নাইমে মরে যাবো না, তোদেরকে মারমু। দাঁড়ান ভাই, এখান থেকে আগে আমরা ইয়ে করতে হইবো। ভাই ভাই রিল্যাক্স, একটু রিল্যাক্স হয়, তারপর মার, মানে একটু এত এটা তো মান সম্মানের ভিতরে গিয়ে লাগে, মানে আমি নামাম তারপরে মনে করে একটু লোটমোট করাম, আমার কাছ থেকে লোট পাবি, এরকম একটা মনে কর মারলে ফাইট ফুটের ভিতরে নাইমে মাইরা দেয়, সেটা মান সম্মানের ব্যাপার স্যাপার না। বেটা তোরা খেল যা, খেলতাম না আমি। এরপরের ম্যাচে গেলাম।
তাহলে তুই।
গাইস এইবার আমাদেরকে একেবারে ভালো করে খেলতে হবে না, এতক্ষণ ফাইজলামি প্রচুর করছি। আচ্ছা এতক্ষণ ফাইজলামি করছিলাম না, মারা গেছি, কথা কাটাইতেও পারি না ভাই, আমার একটু সমস্যা আছে, এটা মানে একটু প্রবলেমটা ইয়ে করতে হবে, কথা কাটাইতে পারি না। আসলে ওই সময় আমি ফাইজলামি করছি এই কারণে মারা গেছি। এবার সিরিয়াসলি গেম প্লে দেবো ভাই, একটা সিরিয়াসলি গেম প্লে। প্রথমে আমাদেরকে এই চিপার ভিতরে নামতে হবে ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, আস্তে আস্তে একটা গ্লোয়াল মেরে নেই, তারপরে আমরা এখান থেকে দাঁড়ান, এখানে এই রিক্স আছে, ভিক্ষাগুলো পেয়ে গেছি, ইয়েস। এবার আমাদের একটু চিপার ভিতরে যেতে হবে, কারণ ভাই এখানে ঠান্ডা না হলে তো মনে করেন এনিমিকে মারতে পারবো না। দেখছেন দেখছেন কত সুন্দর করে মারে দেবো, দেখবেন। দাঁড়ান, আমাদেরকে একটু ঠান্ডা থাকতে হবে, মানে জায়গা একেবারে নিরিবিল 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 থাকতে হবে একেবারে। কিরে এনে লোট আছে না? প্রচুর লোট আছে তো। আচ্ছা ভিতরে ঢুকে লবিতে চলে যাবো আমরা। খেলতাম না বালি তোর।